আপনি কি জানেন আমাদের চারপাশের মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে? কিন্তু কে এই প্রসারণ ঘটাচ্ছে? বিজ্ঞানীরা মহাবিশ্বের প্রতিটি নক্ষত্র, গ্রহ ও গ্যালাক্সির হিসাব করেছেন, কিন্তু এখনও এক রহস্যময় শক্তি তাদের বিভ্রান্ত করছে। এই শক্তি চোখে দেখা যায় না, যন্ত্রে ধরা যায় না, তবুও এটি আমাদের চারপাশের মহাবিশ্বকে গঠন করছে। একে বলা হয় ডার্ক এনার্জি। আজ আমরা জানব এই রহস্যময় শক্তির ইতিহাস, বিজ্ঞান ও ভবিষ্যৎ সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডার্ক এনার্জির জন্মকথা, কিভাবে জানা গেল এর অস্তিত্ব? মহাবিশ্ব যে প্রসারিত হচ্ছে তা প্রথম প্রমাণ করেছিলেন এডউইন হাবল উনিশশো উনত্রিশ সালে। তার পর্যবেক্ষণে দেখা যায় দূরবর্তী গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। প্রথমে ধারণা করা হয়েছিল মহাবিশ্বের প্রসারণ ধীরে ধীরে কমে যাবে, কারণ মহাকর্ষীয় শক্তি সবকিছুকে টেনে ধরছে। কিন্তু উনিশশো আটানব্বই সালে দুটি গবেষণা দল যখন সুপারনোভা বিস্ফোরণ পর্যবেক্ষণ করেছিল, তারা অবিশ্বাস্য কিছু আবিষ্কার করল। মহাবিশ্বের প্রসারণ কমছে না, বরং বাড়ছে। এর মানে হলো মহাবিশ্বে এমন এক শক্তি রয়েছে যা মহাকর্ষের বিপরীতে কাজ করছে। এই শক্তিকেই বলা হয় ডার্ক এনার্জি। ডার্ক এনার্জির প্রকৃতি, এটি কি? ডার্ক এনার্জি কি তা নিয়ে বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে জানেন না, তবে এর কয়েকটি সম্ভাব্য তত্ত্ব রয়েছে। Cosmological constant. আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিকতার সমীকরণে একটি ধ্রুবক যোগ করেছিলেন, যাকে বলা হয়েছিল কসমোলজিক্যাল কনস্ট্যান্ট। পরবর্তীতে তিনি একে ভুল মনে করেছিলেন, কিন্তু ডার্ক এনার্জির ধারণা এই তথ্যকেই পুনরুজ্জীবিত করেছে। কুইন্টেসেন্স একটি হাইপোথেটিক্যাল ফিল্ড যা সময়ের সাথে পরিবর্তিত হয় এবং মহাবিশ্বের প্রসারণে ভূমিকা রাখে। শূন্যতার শক্তি। কোয়ান্টাম ফিজিক্স বলছে শূন্যস্থানও সত্যিকার অর্থ শূন্য নয়, সেখানে শক্তি রয়েছে। এই শক্তি ডার্ক এনার্জির উৎস হতে পারে। ডার্ক এনার্জির প্রমাণ, আমরা কিভাবে জানি এটি আছে? ডার্ক এনার্জির অস্তিত্বের প্রমাণ এসেছে তিনটি মূল উৎস থেকে। সুপারনোভা পর্যবেক্ষণ, যেভাবে দূরবর্তী সুপারনোভাগুলো আলোর উজ্জ্বলতা হারাচ্ছে তা প্রসারণের গতি বাড়ার ইঙ্গিত দেয়। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড, মহাবিশ্বের প্রাচীনতম আলোতে ডার্ক এনার্জির প্রভাব দেখা গেছে। গ্যালাক্সি ক্লাস্টারিং, গ্যালাক্সিগুলোর বিন্যাসে ডার্ক এনার্জির ছাপ রয়েছে। ডার্ক এনার্জির প্রভাব, মহাবিশ্বের ভবিষ্যৎ। ডার্ক এনার্জির প্রভাবে মহাবিশ্বের ভবিষ্যৎ তিনভাবে হতে পারে।
বিগ রিপ, প্রসারণ এত দ্রুত হবে যে একসময় গ্যালাক্সি, নক্ষত্র সবকিছু ভেঙে যাবে। বিগ ফ্রিজ, মহাবিশ্ব প্রসারিত হতে হতে একসময় শীতল ও প্রাণহীন হয়ে পড়বে। বিগ ক্রাঞ্চ, প্রসারণ থেমে গিয়ে মহাবিশ্ব আবার সংকুচিত হতে পারে। ডার্ক এনার্জির রহস্য, বিজ্ঞানীরা কোথায় দাঁড়িয়ে? বর্তমানে নাসা এর dark energy survey, Euclid telescope এবং অন্যান্য মিশন ডার্ক এনার্জির প্রকৃতি বোঝার চেষ্টা করছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, যদি ডার্ক এনার্জির রহস্য উন্মোচন করা যায়, তাহলে আমরা মহাবিশ্বের জন্ম ও পরিণতির চূড়ান্ত উত্তর পেতে পারব। ডার্ক এনার্জি ও কোয়ান্টাম ফিজিক্সের সংযোগ। ডার্ক এনার্জি শুধু মহাবিশ্বের প্রসারণ নিয়ন্ত্রণ করে না, এটি কোয়ান্টাম ফিজিক্সের জগতে নতুন প্রশ্নও তোলে। কোয়ান্টাম ফিজিক্স বলছে, শূন্যস্থানও সম্পূর্ণ শূন্য নয়, সেখানে ছোট ছোট কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন ঘটে। এই শূন্য শক্তি হতে পারে ডার্ক এনার্জির উৎস। বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন, এমনকি সুপার কন্ডাক্টর এবং কণা ত্বরক পরীক্ষায় ডার্ক এনার্জির ক্ষুদ্র প্রভাব ধরা পড়তে পারে কিনা। কিন্তু গবেষক ধারণা করেছেন, ডার্ক এনার্জি এবং কোয়ান্টাম ফিল্ডের সংযোগ বুঝলে আমরা মহাবিশ্বের মূল আইনগুলো নতুনভাবে ব্যাখ্যা করতে পারব। এই অধ্যায়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, ডার্ক এনার্জির প্রকৃত শক্তি এতটাই সূক্ষ্ম যে আমাদের পরীক্ষাগারে সরাসরি পরিমাপ প্রায় অসম্ভব। তাই বিজ্ঞানীরা ধীরে ধীরে মহাবিশ্বের বড় ছবির দিকে নজর দিচ্ছেন, গ্যালাক্সি, সুপারনোভা, সিএমবি এর মাধ্যমে। ডার্ক এনার্জির ভবিষ্যৎ প্রযুক্তি ও মানবজাতির প্রভাব। যদি আমরা একদিন ডার্ক এনার্জিকে পুরোপুরি বোঝাতে পারি, তার প্রভাব কেবল মহাবিশ্বের ওপরই নয়, মানুষের জীবনেও বিপ্লব আনবে। উদাহরণস্বরূপ, মহাকাশ ভ্রমণ ও শক্তির উৎস। ডার্ক এনার্জির সূক্ষ্ম নিয়ন্ত্রণে ভবিষ্যতে দূরবর্তী নক্ষত্র বা গ্যালাক্সি পর্যন্ত ভ্রমণ করা সম্ভব হতে পারে। উন্নত প্রযুক্তি, কোয়ান্টাম এনার্জি এবং ডার্ক এনার্জি মিলিয়ে এমন প্রযুক্তি তৈরি হতে পারে যা আজকের জ্বালানি সমস্যার চূড়ান্ত সমাধান দেবে। দার্শনিক ও মানব চেতনার পরিবর্তন। ডার্ক এনার্জি আমাদের শেখায় মহাবিশ্বের প্রাকৃতিক নিয়ম ও আমাদের বাস্তবতার সীমা কতটা অদ্ভুত। আমরা বুঝতে পারি আমরা কেবল পর্যবেক্ষক নই, আমরা মহাবিশ্বের অংশ। ডার্ক এনার্জি হয়তো আমাদের সময়ের সবচেয়ে বড় রহস্য। হয়তো একদিন আমরা জানব কেন মহাবিশ্ব আছে, কোথায় এর শেষ। আপনি কি মনে করেন, ডার্ক এনার্জি কি মহাবিশ্বের চাবিকাঠি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটি। আবার দেখা হবে বিজ্ঞানের অন্য এক নতুন গল্প নিয়ে।
Yeah.